Fourth Q North East Zone Karate Championship 2025-এর অরুণাচল প্রদেশের সাফল্য আগরতলার বিরাজ বণিকের। ক্যারাটের পাশাপাশি কিক বক্সিংয়ে ও সাফল্য পেয়েছে সে। শনিবার বিরাজের সাফল্যের বিস্তারিত তুলে ধরেন তার কোচ পিনাকী চক্রবর্তী। বর্তমানে সে এনএসআরটিসি ক্যারাটে কোচিং সেন্টারে প্রশিক্ষণ নিচ্ছে। ডিসেম্বর মাসে গোয়ায় জোন ক্যারাটে প্রতিযোগিতায় পূর্বাঞ্চলের প্রতিনিধি হিসেবে সে অংশগ্রহণ করবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরাজ অলিম্পিকে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে বলে জানায়। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী দুবার বিরাজকে সংবর্ধনা প্রদান করেছে। রাজ্যবাসীর পক্ষ থেকে তার জন্য যথেষ্ট শুভকামনা রয়েছে।
আমরা বিরাজের এই সাফল্যে খুবই আনন্দিত। বিরাজের এই সাফল্যকে সামনে রেখে আমাদের অত্র এলাকার 8 নং বড়দোয়ালি অঞ্চলের আমাদের যুব মোর্চার তরফ থেকে বিরাজকে সংবর্ধিত করা হয়েছে একাধিকবার। আমি বলতে চাইব, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি নিজেও একজন ক্রীড়াবিদ ছিলেন, উনি ক্রীড়াপ্রেমী, উনি নিজেও বিরাজকে দুই দুইবার সংবর্ধিত করেছেন। বিরাজের এই উৎসাহে উনি উৎসাহ দিয়েছেন, বিরাজকে এই সাফল্যে উৎসাহিত করেছেন। পাশাপাশি আমাদের এই ক্যারাটের খেলার সাফল্যে বিরাজকে আরও বেশি এগিয়ে যাওয়ার জন্য অনেকভাবে সাহায্য করবেন, সেটা প্রতিশ্রুতি দিয়েছেন। রাজ্য সরকারের তরফ থেকে এবং সরাসরি মুখ্যমন্ত্রীর তরফ থেকে বিরাজের এই সংবর্ধনা পাওয়ার সঙ্গে সঙ্গেই বিরাজ আরও বেশি পারফরমেন্স তুলে ধরবে, সেটা আমরা আশাবাদী।